পাঁচ বছরের দাম্পত্যের ইতি, Yash Dasgupta ও নুসরাত আলাদা হচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ার গ্ল্যামার জগতের একসময়ের আলোচিত দম্পতি Yash Dasgupta ও Nusrat Jahan দুই হাজার বিশ সালের চৌঠা ডিসেম্বর ভালোবেসে বিয়ে করেছিলেন তারা। তবে সেই সম্পর্ক এখন শুধুই অতীত। পাঁচ বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন অভিনেত্রী নুসরাত। নুসরাত জানান, বিয়ের শুরুর দিন থেকেই নানা সমস্যার মুখে পড়তে হয়েছে তাকে। মারধর, অপমান, একাধিক সম্পর্কে জড়িয়ে পড়া সব সহ্য করেছেন শুধু সংসার টিকিয়ে রাখার। তিনি বলেন, আমি অনেক সহ্য করেছি, ভেবেছি মানুষটা বদলাবে, কিন্তু হয়নি। একটা সময় পর বোঝা গেল আমি একা এই সম্পর্ক বয়ে নিয়ে যাচ্ছি। অবশেষে তিনি নিলেন কঠিন সিদ্ধান্ত, সম্পর্ক থেকে বেরিয়ে আসার। এটা শুধু ডিভোর্স না, এটা নিজের সম্মান, মানসিক সুস্থতা ও আত্মমর্যাদা ফিরে পাওয়ার যুদ্ধ। তেমনটাই মত অভিনেত্রী নুসরাত জাহানের। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।